অনিত্বানি শরীরানি
মণিত্বানি শরীরানি
বিভব নৈব স্বাৎ স্বত্বং
বিভবনৈব শাশ্বত্বা
নিত্যং সন্নিহিতং মৃত্যু
নিত্যং সন্নিহিতং মৃত্যু
কর্তব্যং ধর্ম সঞ্চয়।
কর্তব্য ধর্ম সঞ্চয়।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু লীলাবিহার করেছিলেন আটচল্লিশ বছর। চব্বিশ বছর ছিলেন গৃহস্থ জীবন আর চব্বিশ বছর সন্ন্যাস। তার মধ্যে আঠেরো বছর ছিলেন তিনি নীলাচলে, বাকি ছয় বছর ভ্রমণে। আবার আঠেরো বছরের মধ্যে বারো বছর ছিলেন লুকানো ঘরে, যেটাকে বলা হয় গম্ভীরা। বাকি ছ বছর নীলাচলের বহিরাঙ্গে ছিলেন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ভগবান শ্রীকৃষ্ণ লীলা করেছিলেন কত বছর? একশো পঁচিশ বছর। কোথায় কতদিন ছিলেন? একাদশমাং ব্রজোতস্মাং দ্বাদশমাং মথুরাপুরী তয়োদশমাং পাণ্ডব রথাং উননব্বই দ্বারকা রাজনাম। এগারো বছর বয়সে বৃন্দাবন লীলা শেষ। এই যে ভগবানের এত লীলা, সব বয়স কিন্তু এগারোর মধ্যে। একাদশমাং ব্রজোতস্মাং, ওই যে রাসে আমরা দেখাই না, বাবা কি বড় বড় কৃষ্ণ, বড় বড় গোপী, হায় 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 গো অপরাধ। আট বছর ছ মাস তেরো দিনে রাস শেষ। রাধা বিনোদ গোস্বামীজি ভাগবত। এগারো বছর বয়সে বৃন্দাবনে সব লীলা শেষ। অনেকে বলে ভগবান কৃষ্ণ নাকি একশো বছর ছিলেন মথুরায়, এটা মিথ্যে কথা। বারো বছর ছিলেন মথুরায়, কংসবধ এবং উগ্রসেনকে উদ্ধার, কারাগার মোচন। বারো বছরে তিনি মথুরা লীলা শেষ করেন। তেরোটা বছর জীবের জন্য তিনি দান করলেন। কি করলেন? বিনা পয়সায় একজনের গাড়িতে ড্রাইভারি করলেন। হ্যাঁ, জগৎকে শিক্ষা দেবার জন্য তয়োদস্বাং পাণ্ডব রথাং, তেরো বছর বিনা পয়সায় অর্জুনের গাড়িতে ড্রাইভারি করলেন। কিসের জন্য? শুধু ধর্ম তত্ত্বটা জানাবার জন্য। উননব্বই দ্বারকা রাজনাম, উননব্বই বছর ছিলেন শ্রী দ্বারকার রাজা।
বুঝে নেওয়া গেল? এইবার বলি, তেরো বছর যে ভগবান অর্জুনের রথ চালালেন, শুধু একটা তত্ত্ব বোঝাবার জন্য ধর্মটা কি? অনিত্বানি শরীরানি বিভব নৈব সাৎসত্বং। আস্তে পাটা গুটিয়ে বসো, আসরের দিকে পা মিলে বসতে নেই। নাহাং তিষ্ঠামি বৈকুণ্ঠে জগিনাং হৃদয়ে নচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। নারদ পঞ্চরাত্র থেকে বললাম, ভগবান কোথায় থাকো তুমি? নাহাং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নাচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। যেখানে আমার ভক্ত আমার নামানুগুণ কীর্তন করে, আমি সেই ভক্তের মধ্যে থেকে নিজের গুণকথা নিজেই আস্বাদন করি। নিতাই গৌর হরি বল।
হরি বল।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, আপনি যদি জাপান জার্মানি জন্মাতেন আমি বলতাম না, আপনি যদি লন্ডন অক্সফোর্ড কেমব্রিজে জন্মাতেন আমি বলতাম না। সবার প্রথম ভাবতে হবে আপনার জন্মটা হয়েছে ভারতবর্ষের মাটিতে। যে ভারতবর্ষের মাটিতে মানুষ হবার জন্যে স্বর্গের দেবতারাও সাধনা করে। কে বলছে শুনবেন? ব্রহ্মা বলছে কৃষ্ণকে, ভগবানকে ব্রহ্মা জানাচ্ছে কি, আমাকে ভারতবর্ষের মাটিতে জন্ম দাও। কেন? ভগবান জিজ্ঞেস করছে ব্রহ্মা, ভারতে তুমি কোন জন্ম নেবে? ব্রহ্মা বলছে, প্রভু মানুষ হলে ভালো হয়, কিন্তু মানুষ তো হব না, সে সৌভাগ্য আমার হবে না। তবে কোনো একটা জন্ম দিলেও খুশি, তবু তো ভারতে থাকবো। কি জন্ম তুমি নেবে বলো? ব্রহ্মা বলছে, প্রভু যেটা তুমি দেবে আমি সেটাই মেনে নেবো, তবে আমার একটা আশা আছে। কীট পতঙ্গ পশু পাখি যা করো হে কমলাক্ষী, না হয় তিন গুল্মলতা করো।
তুমি না হয় তৃণ গুল্ম লতা করো,
আমি স্বর্গে বাসা চাই না প্রভু, এই ভারত ভূমে আমায় জন্ম দাও গো। কিসের জন্যে? শুধু প্রেম ভক্তি পাবার লাগি।
গৌর হরি বল।
জন্ম দাও গো প্রেম ভক্তি পাওয়ার লাগে।
ভারতবর্ষের মতো প্রেম ভক্তিপূর্ণময় দেশ পৃথিবীর কোথাও নাই। যে দেশের সপ্ত ঋষির এক ঋষি স্বামী বিবেকানন্দ, এটা আমাদের জন্মধন্য। সেই ভারতে আপনি মানুষ হয়ে জন্মেছেন, কিসের জন্য? আসতে অনেক পুণ্য ছিল কি মা? অনেক পুণ্য ছিল বলে তবে ভারতে মানুষ হয়েছেন না? তাহলে আপনার কর্মফল ভালো ছিল যার জন্য ভারতে মানুষ হয়েছেন না? তাহলে ভারতে মানুষ হলেন কি করে? বহু জন্মানাং সুকৃতি পারব্ধম, বহু জন্মের সুকৃতি ছিল বলে আপনি ভারতে মানুষ হতে পেরেছে।
তাই গৌর হরি বল।
এইবার ভাবুন, সেই ভারতে মানুষ হয়েছি, এটা আমাদের অহংকার। জেনে রাখুন, আমরা ভারতবাসী। কিসের অহংকার? আমরা ভারতবাসী, এটাই আমাদের অহংকার। আরে ভাই, কিসের অহংকার? বলে শুনবে কিসের অহংকার? তাহলে শোনো, যতবার ভগবান জন্মগ্রহণ করেছে আমাদের ভারতবর্ষের মাটিতে, প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি। এইবার বুকে হাতটা রাখুন, বুকে রেখে ভাবুন, সেই ভারতে আমি মানুষ হয়ে জীবনে কি করলাম? বলবো কি করেছি? না, প্রভাতদা বলেছে বেশি কথা বলা যাবে না। বলবো একটু মানুষ হয়ে জীবনে কি করেছি বলবো? চল তো বলি। নিশি দিশি শুধু পচাল পাড়িলি,
নিশি দিশি শুধু পচাল বাড়ি,
হরি নাম না বলিলি মুখে,
হরি নামে না বলিলি মুখে,
মানুষ হইয়া হায় কি করিলি চুন কালি তোর মুখে।
ওরে মানুষ হইয়া হয় কি করিলি জন কালি তোর মুখে।
দিলে সে পাইবা, পাইলে সে দিবা,
দিলে সে পাইবা পাইলে সে দিবা,
না পেলি না দিলি ভাই রে,
না পেলি না দিলি ভাই রে,
ওরে দিতেও নারিলি,
দিতেও না দিলি,
দিতেও নারিলি নিতেও আলি, ইহাতে শকতি নাই রে।
ওরে দিতেও না দিলি নিতেও আলি, হাতে শকতি নাই রে।
দেওয়া নেওয়া যদি কিছু না করিলি,
দেওয়া নেওয়া যদি কিছু না করিলি, ওরে দেওয়া নেওয়া যদি কিছু না করিলি,
দেওয়া নেওয়া যদি কিছু না করিলি, তুই কেন আসিলি ভবে?
কেন আসিলি ভবে?
ভাবিতে ভাবিতে দেখিতে দেখিতে আবার চৌরাশি হবে।
শুধু আসা যাওয়া আর যাওয়া আসা,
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 ওরে আমার আমার ভালোবাসা, আসা যাওয়া যাওয়া আসা,
আমার আমার ভালোবাসা,
আমার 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 আমার। রামকৃষ্ণ ঠাকুর বললে, গিরিশ রে, আমার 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 কষ্ট করে শুধু আটা বাদ দিয়ে দে, দেখবি সবই মার, সবই মা,
সবই মার সবই মার,
আমার আমার আর রবে না, সবই মা, সবই মা।
আমার আমার আর রবে না, সবই মার সবই মার।
এই কি আমার? আমার ছেলে, আমার মেয়ে, আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা। তাই বলি না? একবার বুকে হাত রেখে ভাবো কোনটা তোমার? স্ত্রী কতক্ষণ? চৌকাঠ গোড়া। স্ত্রীর ঠিকানা হচ্ছে চৌকাঠ গোড়া। পাড়ার লোক, আত্মীয় স্বজন, শ্মশান ঘাট ঠিকানা। ছেলে যাকে জন্ম দিয়েছি ও তো মুখে আগুন দেওয়ার অপেক্ষায় আছে, আগুনটা দেয়া হলেই ব্যাক, আর থাকবে সেখানে? তাহলে কে তোমার আপন? স্বামী। আসতে দাঁড়াও, স্বামী। এই শোনো, সত্যিটা বলে দিচ্ছি আজকে তোমাদের কাছে। এই এইবারের নাটকে, এইবারের নাটকে যে তোমার স্বামী হয়েছে, আগের নাটকে ও সাবিত্রীর মায়ের স্বামী ছিল। এই নাটকে যে তোমার স্ত্রী হয়েছে, ও আগের নাটকে আর একজনের স্ত্রী ছিল। এ তো শুধু অভিনয়, অভিনয়, অভিনয়। এই দেখো, কথাতেই উত্তর লুকিয়ে আছে। অভিনয়, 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 অভিনয়। তবে মাঝে মাঝে কি মনে হয় জানো, এই আজকেই তোমাদের এই ভেতরে রাস্তাটা দিয়ে যখন আসছি, এই খারাপ রাস্তার মাঝখানেও যাত্রী প্রতীক্ষালয় করা আছে, তাই না? মানে যাদের অসুবিধা হবে বসে রেস্ট নিন, কিন্তু খেয়াল রাখবেন গাড়ি এলেই ছুটে গিয়ে উঠে পড়তে হবে। এই সংসারটাও মনে হয় ওই রকম একটা রেস্ট হাউস, পান্থশালা। তুমি এসি চালিয়ে আরাম করে ঘুমাও, কোনো চিন্তা নেই, খাও দাও লোটাও, কিন্তু খেয়াল রাখতে হবে ঘন্টা বাজলেই গামছা পরে থাকলেও দৌড়াতে হবে। কে তোমার আপন? তুই যারে আপন ভাবলি রে মন,
তুই জানি আপন ভাবলি রে মন,
সে তো আপন নয়। রাগ করো না, একটা পুরুষের জীবনে নারীর ভালোবাসা কতদিন? পুরুষের কাছে পয়সা যতদিন। একটা নারীর জীবনে পুরুষের ভালোবাসা কতক্ষণ? বললে নারীর যৌবন যতক্ষণ। তারপরে যে ভালোবাসাটা থাকে ওটা ওই কাপড় কেচে দেওয়া, রান্না করে দেওয়া, বাসন মেজে দেওয়া। তুই যারে আপন ভাবলি রে মন,
যারে আপন ভাবলি রে মন,
সে তোর আপন নয়। গানটা গাই নাকি? এই পৃথিবী প্রান্তশালা মায়ার অভিনয়,
এই পৃথিবীর প্রান্তশালা মায়ার অভিনয়,
এই পৃথিবীর প্রান্তশালায় মায়ার অভিনয়,
এই পৃথিবীর প্রান্তশালায় মায়ার অভিনয়,
যারে আপন ভাবলি রে মন,
যারে আপন ভাবলি রে মন,
সে তো আপন নয়। এই পৃথিবী প্রান্তশালা মায়ার অভিনয়।
এই
নিতাই গৌর হরি হরি বল।
প্রান্তশালা মায়ার অভিনয়।